আল্লাহর কোন গোলাম যদি একটিবার আল্লাহু আকবার আওয়াজ দেয়, বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের মধ্যবর্তী যত ফাঁকা জায়গা আছে, এই ফাঁকা জায়গাটুকু আমলে পরিণত করে তার আমলনামায় লিখে দেওয়া হয়। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযিনা যারা ইউমিনুনা বিল গায়ব, যারা ঈমান এনেছে গায়বের প্রতি, অদৃশ্যের প্রতি, ওয়া ইউকিমুনাস সালাতা মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের সূরা বাকারার শুরুতেই মুমিনের গুণাবলী বর্ণনা করতে গিয়ে বলেছেন, যারা ঈমান এনেছে গায়বের প্রতি। আমরা কি আল্লাহকে দেখেছি? আল্লাহকে দেখেছি? আমরা কি রসুলকে দেখেছি? পরকালকে আমরা দেখি নাই, জান্নাত জাহান্নাম কিছুকে দেখি নাই, না দেখে গায়বের প্রতি ঈমান এনেছি। আল্লাহ তাআলা তাই বলছেন, যারা ঈমান এনেছে গায়বের প্রতি, অদৃশ্যের প্রতি ঈমান আমরা না দেখে এনেছি। এই দুনিয়াতে যদি কোনো ব্যক্তি মুশরিক হয়, মুশরিক থাকা অবস্থায় থাকে জিরো, কিন্তু ইসলাম ধর্ম এমন একটা ধর্ম যে ধর্মে ঈমান গ্রহণ করলে সে যদি আল্লাহর আল্লাহ রসুলের হুকুম পালন করতে পারে, সে জিরো থেকে হিরো হয়ে যায়। যেরকম সুবহানাল্লাহ। এমন একটি ঘটনা ইসলামের ইতিহাসে ঘটে গেল। কে সেই ঘটনা? যেই খলিফার নাম আপনি আমি সকলেই জানি, খলিফাতুল মুসলিমিন, ইসলামের দ্বিতীয় খলিফা হযরত আবু বকর, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইসলামের প্রথম খলিফা ছিলেন যিনি, তিনি হলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইসলামের দ্বিতীয় খলিফা যিনি ছিলেন তিনি ছিলেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইসলামের তৃতীয় খলিফা যিনি ছিলেন নাম তার হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইসলামের চতুর্থ খলিফা যিনি ছিলেন নাম ছিল তার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইসলামের খলিফা কয়জন? আরো জোরে বলুন কয়জন? চারজন খলিফা। কিন্তু এই খলিফার ভিতরে দুই নাম্বার খলিফা নাম তার উমার। উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন পর্যন্ত মুশরিক, আল্লাহ নবী হিদায়াতের দোয়া আবু জেহেলের জন্য করেছিল, উমারের জন্য করেছিল, কিন্তু হিদায়াত পেয়েছিলেন যিনি, নাম কি তার? সাইয়েদনা হযরত উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু। উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেন কিভাবে জিরো থেকে হিরো হয়ে গেল। উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু রাঙা তরবারি নিয়ে আল্লাহ নবীকে মারার জন্য উদ্বুদ্ধ হয়ে উদ্বুদ্ধ হয়ে আসতেছে রাস্তা দিয়ে। আল্লাহ নবীকে মারার জন্য উন্মুক্ত তরবারি নিয়ে সাইয়েদনা উমর রাদিয়াল্লাহু তাআলা যখন আসতেছে, আসতে আসতে আল্লাহ নবীর আরেকজন সাহাবী নাম ছিল তার নাইম ইবনে আব্দুল্লাহ। নাইম ইবনে আব্দুল্লাহর সঙ্গে যখন দেখা হয়ে গেল, নাইম ইবনে আব্দুল্লাহ জিজ্ঞাসা করলেন, আইনা যাহাবুন ইয়া উমার?
উমর কোথায় যাও, কোথায় যাও? রাঙা তরবারি উন্মুক্ত করে তুমি কোথায় যাও? উমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমি যাচ্ছি আব্দুল্লাহ ইবনে মুহাম্মদ, মুহাম্মদকে হত্যা করতে। মুহাম্মদ আমাদের বাপ দ্বারা ধর্মকে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে, সে নিজের মতদর্শ নিজের আইন কায়েম করার জন্য উঠে পড়ে লেগে গিয়েছে। তার হাতে হাত দিয়া সবাই ইসলাম ধর্ম গ্রহণ করতেছে। ওই মুহাম্মদকে চিরদিনের জন্য খতম করে দেওয়ার জন্য আমরা আমি যাতেছি। যখন উমর রাদিয়াল্লাহু তাআলা এমন কথা বললেন, নাইম ইবনে আব্দুল্লাহ রাসূলের হাতে গোপনে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, কিন্তু উমর রাদিয়াল্লাহু তাআলা এমন একজন ব্যক্তি ছিলেন, দুঃসাহসী ব্যক্তিদের মধ্যে অন্যতম, যে উমারের অনুপস্থিতিতেও কোনো ব্যক্তি উমারের নামে একটা বাজে কথা বলতে পর্যন্ত সাহস পেত না। নাইম ইবনে আব্দুল্লাহ নিজের ইসলাম ধর্ম গ্রহণ করাটা প্রকাশ করলেন না। উমার রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে যখন দেখা হয়ে গেল, নাইম ইবনে আব্দুল্লাহ বললেন, উমার ভাই তুমি কোথায় যাও? যখন বলল মুহাম্মদকে হত্যা করতে যাইতেছি, উমার রাদিয়াল্লাহু তাআলা এমন কথা শুনে নাইম ইবনে আব্দুল্লাহ বললেন, ইয়া উমার, মুহাম্মদকে হত্যা করবে আর মুহাম্মদের লোকজন তোমাকে কি ছেড়ে দেবে? নাইম ইবনে আব্দুল্লাহর এমন কথা শুনে উমার আশ্চর্য হয়ে গেলেন, কি ব্যাপার, কি ব্যাপার? তো নাইম তুমি এমন কথা কেন বলো? নিশ্চয় তুমি মুহাম্মদের প্রতি ঈমান এনেছো। তখন তিনি বললেন, না সেটা না, আপনি যে মুহাম্মদকে হত্যা করতে যাইতেছেন, আপনি তার আগে আপনার বাড়ির খবর নেন। আপনার ভগ্নিপতি ফাতিমা এবং আপনার ভগ্নিপতি জামাই জাহেদ রাদিয়াল্লাহু তাআলা তারা ইসলাম ধর্ম গ্রহণ করেছে। উমর আর দেরি করলেন না, এমন কথা শুনে নিজের এই বোনকে দেখতে সে কি সত্যি ইসলাম ধর্ম গ্রহণ করেছে এটা লক্ষ্য করার জন্য উমার ওখান থেকে তড়িঘড়ি করিয়া বোনের বাড়িতে গেলেন। আর দরজার সামনে যেই না গেলেন, সেই ওই দরজার ভিতর থেকে ঘর থেকে শুনতে পেল ওই কোরআনের সুর জোরে কান সুবহানাল্লাহ। সাইয়েদনা উমর রাদিয়াল্লাহু তাআলা যখন তিনি শুনতে পেলেন কোরআনের সুর, দরজায় কলাঘাত করলেন, ও ফাতিমা, ও জায়েদ, দরজা খোলো, দরজা খোলো। ঘরের ভিতর থেকে আওয়াজ আসছে, কে আপনি, কে? উমার জবাব দিলেন, আমি তোমার ভাই উমার, দরজা খোলো। উমারের কথা শুনে তারা বুঝতে পেরেছে নিশ্চয় উমার আমাদের ইসলাম ধর্ম গ্রহণ করার কথা জেনে গিয়েছে, আজকে আমাদের রেহাই দেবে না। তারা দরজা খুলতে চাইছেন না, দরজা খুলতেছেন না। জোর করে উমার যখন বললেন দরজা খোলো, দরজা যখন খুলে দেওয়া হয়ে গেল, উমার বললেন, ও ফাতিমা, ও জাহেদ, তোমরা কি মুহাম্মাদের হাতিয়ার দিয়া কালিমা পড়েছো, তোমরা কি ইসলাম ধর্ম গ্রহণ করেছো? তখন তারা বলছে, না ভাই, আমরা ইসলাম ধর্ম গ্রহণ করি নাই। নিজের প্রাণকে বাঁচানোর জন্য যখন এমন কথা বলল, উমার বলল, ফাতিমা ও জায়েদ, মিথ্যা বলো না, মিথ্যা বলো না, আমি দরজার সামনে থেকে শুনেছি তোমরা মুহাম্মাদের বাণী ঘরের ভিতরে তেলাওয়াত করতেছিলা, তোমরা কেন ধর্ম তেলাওয়াত করলে, কেন তোমরা ইসলাম ধর্ম গ্রহণ করলে? এই মুহূর্তে তোমাদের ধর্মকে ছেড়ে দিতে হবে। উমার রাদিয়াল্লাহু তাআলা যখন তার বোন এবং জায়েদ কেমন কথা বললেন, তারা বললেন, উমার, যেই ধর্ম একবার হাতে হাত দিয়ে পড়ে নিয়েছি ওই ধর্ম আর আমরা কখনোর জন্য ছাড়তে পারবো না। উমার বললেন, তোমাদের অবস্থা কিন্তু খারাপ হয়ে যাবে। তখন তারা বলল, উমার কি ভয় তুমি দেখাও। তখন এক পর্যায়ে উমার জায়েদকে যখন আক্রমণ করলেন, জায়েদকে আক্রমণ করতে যেই গেলেন, তার ভগ্নিপতি বোন ফাতেমা তার স্বামীকে উমারের হাত থেকে রক্ষা করার জন্য যখন তাকে ছাড়াতে গেলেন, যখন তিনি ঠেকাতে গেলেন, উমার সঙ্গে সঙ্গে এমন একটা আঘাত করলেন যে আঘাতে তার বোন ফাতিমার শরীর থেকে রক্ত ঝরা শুরু হয়ে গেল। খানিকক্ষণ পরে যখন রক্ত দেখলেন উমার বোনের শরীরে, উমার নিস্তব্ধ হয়ে গেলেন, নিজের মধ্যে কি করেছেন এটা ভাবতে লাগলেন। এক পর্যায়ে উমার হঠাৎ করে তার বোনকে বলছেন, বোন, ও বোন রে, কি তোমরা তেলাওয়াত করতেছিলে সেই জিনিসটা আমার হাতে একটু দাও, আমি সেই জিনিসটা একটু পড়তে চাই, দেখতে চাই। উমার রাদিয়াল্লাহু তাআলা যখন এমন কথা বললেন, ফাতিমা জায়েদ আশ্চর্য হয়ে গেলেন যে উমার একটু আগে আমাদের আক্রমণ করলো, আবার এমন কথা বলতেছে কেন, কি ব্যাপার? ফাতিমা তখন বললেন, উমার তুমি তো নাফাক, তুমি তো মুশরিক, যাও উজু করে নাও, পবিত্র হয়ে নাও, তারপরে তোমার হাতে আমাদের এই কিতাবটিতে তুলে দেব। উমার রাদিয়াল্লাহু তাআলা যখন উজু করলেন, উজু করার পরে যখন এবার ওই কুরআনুল কারীমের যে সূরা তারা তেলাওয়াত করতেছিল, নাম তার সূরা তোহা থেকে তেলাওয়াত করতেছিল, যখন উমার রাদিয়াল্লাহু তাআলা ওই তেলাওয়াত করলেন, শুনলেন, উমার আশ্চর্য হয়ে গেলেন, জীবনে কত নোবেল নাটক, কত ছন্দ কবিতা পড়লাম, এত সুন্দর বাণী তো কখনো পড়ি নাই। সঙ্গে সঙ্গে উমার রাদিয়াল্লাহু তাআলা তার বোন এবং তার ওই জায়েদ ভগ্নিপতি ভাইকে বললেন, ও জায়েদ ও ফাতিমা, আমি আর দেরি করতে চাই না, চলো চলো চলো, তোমরা যেই নবীর হাতে হাত দিয়া কালিমা পড়ে মুসলমান হয়েছো, আমি সেই নবীর হাতে হাত দিয়ে মুসলমান হয়ে যেতে চাই। আল্লাহু আকবার। উমার আর দেরি করলেন না, ফাতিমা জায়েদের সঙ্গে নবীর দরবারে যাচ্ছেন। তখন নবীজি সাবা পর্বতে তার এক সাহাবীর বাড়িতে সাহাবীর নিয়ে পরামর্শ করতেছিল, সাহাবীদেরকে নিয়ে।